আওয়ামী লীগ সরকারের উৎখাতের কারণ উঠে এলো জাতিসংঘের প্রতিবেদনে। নির্বাচনের আগে সংস্কারের প্রয়োজন নেই বললেন জি এম কাদের। সিরাজগঞ্জ বাসের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল অটোরিকশা, নিহত দুই। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হচ্ছে? দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী সরকারের উৎখাতের কারণ উঠে এলো জাতিসংঘের প্রতিবেদনে। জাতিসংঘের অধিকার অফিস বলেছে, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের প্রথম দিকে ধারাবাহিক ঘটনাবলীর কারণে বিগত সরকার উৎখাত হয়েছে এবং গণ অভ্যুত্থানের শেষ দিনগুলোতে সাময়িকভাবে ভাটা পড়া আন্দোলনের নিরাপত্তা বাহিনী তৎপরতা রাস্তায় রাস্তায় বিক্ষোভকে পুনরায় উস্কে দিয়েছিল। এই এইচএসসি এইচআর রিপোর্ট বলে ও এইচসিএইচআর রিপোর্ট বলা হয়েছে, কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের দাবির বিষয়ে বিক্ষোভকারীদের শান্ত করার জন্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসতে অনেক দেরি করেছিল এবং সর্বোচ্চ আদালতের আদেশের আগে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাষণ বিক্ষোভকারীদের নেতাদের কাছে কুটিল বলে মনে হয়েছিল। এতে বলা হয়েছে, বিক্ষোভকারীদের শান্ত করার জন্য দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই বিগত সরকার হাইকোর্টের কোটা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের অনুমতি দাখিল করে, যা মূলত বিক্ষোভের সূত্রপাত করেছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে পরের দিন সন্ধ্যায় পদচ্যুত প্রধানমন্ত্রী এক জনসভায় শিক্ষার্থীদের সুপ্রিম কোর্টের প্রত্যাশিত ইতিবাচক সিদ্ধান্তের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে বলেছিলেন। ষোলোই জুলাই প্রাণহানির জন্য সমবেদনা জানিয়েছিলেন এবং দাবি করেছিলেন যে আমাদের বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে police সহযোগিতা করেছিল। চলতি মাসের শুরুতে প্রকাশিত বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টের বিক্ষোভের সাথে সম্পৃক্ত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর ভাষণ বিক্ষোভকারী নেতাদের কাছে আন্তরিক বা আন্তরিকতাহীন বলে মনে হয়েছিল। এতে উল্লেখ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির আহ্বান জানিয়ে বলেছিল, হাসপাতাল ও জরুরি পরিষেবা খোলা থাকবে, তবে অন্য কোনো প্রতিষ্ঠান চালু থাকবে না এবং অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন রাস্তায় চলতে দেওয়া হবে না। প্রতিবেদনে বলা হয়েছে, BNP ও জামায়াত ইসলামী নেতৃত্ব একই সাথে তাদের অনুসারীদের হরতাল সমর্থন করার আহ্বান জানিয়েছিল, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী আইন, শিক্ষা এবং তথ্যমন্ত্রীদের বিক্ষোভকারী শিক্ষার্থীদের নেতাদের সাথে আলোচনার জন্য মনোনীত করেছিলেন। পাশাপাশি Directorate General of Forces Intelligence এর চলমান প্রচেষ্টাও অব্যাহত ছিল। এতে বলা হয়েছে, তবে সেই পর্যায়ে ছাত্ররা আর আলোচনার জন্য প্রস্তুত ছিল না, কারণ তারা তাদের উপর এর আগে ছাত্রলীগ ও পুলিশের হামলার কারণে সরকারের সদিচ্ছা নিয়ে সন্দিহান ছিল।
নির্বাচনের আগে সংস্কারের প্রয়োজন নেই বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নেই, এসব নির্বাচিত সরকারের কাজ। তিনি বলেন, নির্বাচনের পর যারা আসবেন তারাই সংস্কার করবেন, এখনই সংস্কারের হাত না দেওয়া ভালো। জি এম কাদের বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই, এই সরকার নিরপেক্ষ কিনা এটা নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে, এই সরকার বৈষম্য করছে, স্থিতিশীলতা চাইলেই সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। তিনি বলেন, দোষী অভিযোগ করলেই সে দোষী হয় না, সব দলকে জনগণের সামনে রাজনীতি করতে দেওয়া উচিত। জনগণের পার্টির চেয়ারম্যান বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, দেশ এখন খারাপের দিকে যাচ্ছে, মানুষের অবস্থা ভালো না, সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। আমরা কি আন্দোলন করতেই থাকবো? তাহলে দেশ কোথায় যাবে? নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তিনি বলেন, পরিস্থিতির উপর নির্ভর করবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কিনা। সিরাজগঞ্জ বাসের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল অটোরিকশা, নিহত দুই। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বাসের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশার দুই যাত্রী নিহত হয়েছেন। এতে গুরুতর আহত হয়েছেন আরো একজন। প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়া গতির যাত্রীবাহী একটি বাস কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসটি চলা অবস্থায় বাসটি চালা এক এলাকায় পৌঁছে অটোরিকশাকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত হন। হাটি কুকুম হাটি কুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ জানান, এই ঘটনার বাস চালককে আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ হচ্ছে। বড় বিপর্যয়ের মুখে পড়েছে সাড়ে একাশি বছরের পুরনো দল বাংলাদেশ আওয়ামী লীগ। আন্দোলন দমনের নামে অতিরিক্ত বল প্রয়োগ ও গণহত্যার অভিযোগ উঠেছে দলটির বিরুদ্ধে। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদনেও আওয়ামী লীগ ও Sheikh Hasina র বিরুদ্ধে জুলাই আন্দোলনে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন ও চোদ্দোর বেশি মানুষকে ও চোদ্দশোর বেশি মানুষকে হত্যার অভিযোগ আনা হয়েছে। ফলে দলটিকে নিষিদ্ধ করার দাবি ক্রমেই জোরালো হচ্ছে। দলের সভানেত্রী Sheikh Hasina ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন। একই সঙ্গে গণহত্যার অভিযোগ নিয়ে দলটির প্রথম সারির বেশিরভাগ নেতা দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছেন। অনেকে পালাতে না পেরে এরই মধ্যে গ্রেপ্তার হয়ে কারাবন্দী। এ অবস্থায় ফ্যাসিবাদ বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী সহ বিভিন্ন মহল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। তাদের অভিযোগ, গণহত্যার পর কোনো দলের রাজনীতি করার অধিকার থাকে না। বিশেষ করে সম্প্রতি ভারত থেকে অনলাইন মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে Sheikh Hasina উস্কানিমূলক বক্তব্য প্রচারের পর সে দাবি জোরালো হয়ে ওঠে। তবে দেশের রাজনৈতিক দলগুলো অফিসিয়ালি এ বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP র পক্ষ থেকে বলা হচ্ছে, জনগণই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এদিকে চিফ প্রসিকিউটর বলছেন, কোন দল নিষিদ্ধ হবে কিনা বা কোন দল বিচার হবে কিনা সে রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার। অন্যদিকে আইনজীবীরা বলছেন, বিচার বিশ্লেষণ করে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পাকিস্তান আমলে অধিকার আদায়ের সব আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগ। বাংলাদেশের অভ্যুদয়ের পরও বিভিন্ন গণ আন্দোলনে সামিল ছিল দলটি। উনিশশো পঁচাত্তর সালে চব্বিশ ফেব্রুয়ারি বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেন শেখ মুজিবুর রহমান। পরে জিয়াউর রহমানের আমলে আওয়ামী লীগ নতুন করে নিবন্ধন পায়। চব্বিশের আন্দোলন ও Sheikh Hasina সরকারের পতন। উনিশশো পঁচাত্তর সালের পর উনিশশো ছিয়ানব্বই সালে Sheikh Hasina র নেতৃত্বে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। পরবর্তীতে দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন ফের Sheikh Hasina র নেতৃত্বে ক্ষমতায় মসনদে বসে আওয়ামী লীগ। কিন্তু পরবর্তী তিন নির্বাচনে নজিরবিহীন অনিয়ম করে দলটির নেতৃত্বাধীন নেতৃত্বাধীন সরকার দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে, দু হাজার আঠারো সালে রাতের ভোটে এবং দু হাজার চব্বিশ সালে বিরোধী জোটবিহীন নির্বাচন সম্পন্ন করা হয়। শুধু নির্বাচন নিয়েই নয়, সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস, ব্যাংক লুট, অর্থ পাচার, গুম, খুন, বৈষম্য সহ নানা অভিযোগ উঠে দলটির বিরুদ্ধে। এর মধ্যে কোটা নিয়ে একটি রায়কে কেন্দ্র করে গত বছরের মাঝামাঝিতে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন গড়ে ওঠে। ওই আন্দোলনে গণহত্যা চালানোর দায় মাথায় নিয়ে পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান Sheikh Hasina. অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ওই সরকার অনুরোধে জাতিসংঘের পক্ষ থেকে ঘটনার অনুসন্ধান করা হয়। সেই অনুসন্ধানে আন্দোলনে ছাত্র জনতার উপর Sheikh Hasina সরকারের নৃশংসতা উঠে আসে। তার আগে তেইশ অক্টোবর তাদের ভ্রাতৃপ্রীতম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয়ের ধারা আঠারো এর উপধারা এর ক্ষমতা বলে ছাত্রলীগকে নিষিদ্ধ করে গ্যাজেট জারি করে। পাশাপাশি জুলাই আন্দোলনে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রী, আমলা, বিভিন্ন বাহিনীর সদস্য, সাবেক বিচারপতির বিরুদ্ধে মামলা করা হয়। সে মামলায় তদন্তধীন রয়েছেন। এই অবস্থায় আন্দোলনের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলে। বৈষম্য বিরোধী দাবি সম্প্রতি আওয়ামী লীগ ও ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে ছাত্র সমাজের উদ্দেশ্যে সরাসরি বক্তব্য দেন Sheikh Hasina. তার ওই বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি প্রায় গুঁড়িয়ে দেওয়া হয়। নিষিদ্ধের দাবি তোলা হয় আওয়ামী লীগকে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক প্রতিনিয়ত পোস্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। ধানমন্ডির বত্রিশ নম্বরে ভাঙচুরের পর গাজীপুর হামলায় আহত কাশেমের মৃত্যুর ঘটনা উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এই ভাই। ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ কর করতে হবে। এই দিন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আরো দুইটি পোস্ট করেন তিনি। পরে বারোই ফেব্রুয়ারি শহীদ মিনারে কফিন মিছিল করা হয়। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই শীর্ষ নেতা এক জরুরি পোস্টে চোদ্দশো জনকে হত্যা ও হাজার হাজার মানুষকে নির্যাতনের অভিযোগ তুলে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলেন। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নির্বাচন থাকতে পারবে কিনা তা নিয়ে স্পষ্ট কিছু বলেনি নির্বাচন কমিশন। তারা বিষয়টি সময়ের হাতে ছেড়ে দিয়েছে। নির্বাচন কমিশন কি বলছে? ষোলো ফেব্রুয়ারি রোববার দুপুরে নির্বাচন ভবনে আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আমাদের এই বিষয়ে বলার সময় এখনো আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা বলতে আরো সময় লাগবে, এ বিষয়ে আমরা এখনো কিছু বলতে চাচ্ছি না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।